তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস দেখতে পারতো তো আশপাশে কিন্তু আমাদের নোয়াখালী অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টির মাঝে আমি চলে আসছি মিস্টার ট্রিপলার বায়ের মতন লালের চ্যালেঞ্জ। মানে হচ্ছে কি সারা বিশ্বে চলতেছে কি সব লাল লাল লাল, সবাই সবাই ফেসবুক প্রোফাইল দিয়ে দিয়ে রাখতেছে লাল, সবাই সব কিছু দিতে রাখতেছে লাল। এইখানে দেখো আমার কাছে কিন্তু আমার ক্যারেক্টার, আমার ড্রেস আপ সব কিছু কিন্তু লাল, অ্যান্ড আমার সকল জিনিসপাতি সব কিছু কিন্তু আমি লাল করে রাখছি। তোমাদেরকে কীভাবে বোঝাবো দেখো, আমার ব্যাগও লাল, আমার লুট বক্স লাল, প্যারাশুট লাল, আমার এটা লাল, এটা লাল। এখানে বয়সের তো কিছু করার নাই। এখানে দেখো গাড়ি লাল লাল, এটা লাল নাই সেটার জন্য এটা, এটা তো লাল নাই, এটা ডিসকালার, সমস্যা নেই, এটা লাল আছে। আর তো দেখতে পারতেছ দেখো প্রোফাইল লাল, ব্যানার লাল, সব কিছু লাল করে রাখছি। তো ভাই একটুও মিস করো না, জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি অনেক মজা পাবা, লালের চ্যালেঞ্জ হবে, সব গুলিও কিন্তু আমার লাল, লুট বক্স লাল, সব কিছু লাল, তোমরা অবশ্যই মজা পাবে। তো let's go everybody, match start দিয়ে দিলাম, অবশ্যই তোমরা দেখতে থাকো সবাই। তো গাইজ যেই কথা সেই কাজ। তো তোমাদের জন্য এই যে কইলাম না যে লাল চ্যালেঞ্জের ভিডিওটা নিয়ে আসবো, তো লাল চ্যালেঞ্জের ভিডিওটা অলরেডি কিন্তু তৈরি করে ফেলতেছি। তো তোমরা গাইজ দেখতে থাকো, আমার ঘোড়াটাও কিন্তু লাল, আমার কিন্তু সব কিছু লাল আছে। তোমরা কিন্তু দেখো ম্যাচের মধ্যে আমি সব লাল গান নিয়ে কিন্তু ম্যাচ খেলবো। আর দেখো গাইজ আমার সাথে একটা স্কোয়াডের কঠিন একটা ফাইট হয়, আমি সাইলেন্সার লাগাইয়ে বুঝছো স্কার দিয়ে পুরো স্কোয়াডের চারটে নিমেরে মেরে ফেলি। তো এটা তোমরা একটু মিস করবে না, তোমরা সবাই দেখতে থাকো গাইজ। আমাদের ম্যাচে কিন্তু একটা হিপ হপ প্লেয়ার পরে, হিপ হপ প্লেয়ারটা হচ্ছে দাদু গেমিং, যেটার চার নাম্বার ফেলার রাখছে শালারপুত আস্তা বট। তো গাইজ দেখবাস তারা কয়বার মরে আর আমি তাগরও কয়বার রিয়েপ করি। তো তোমাদেরকে এখান থেকে আর কিছু দেখাইলাম না। এখানে আমি একা আসি, একটি এনিমি এখানে আসে না গিবিয়ারে, তো কোনো ব্যাপার না। এদিকে আবার আমার নেট পিন দিতেছে হাই, তো সেজন্য আমি আবার কী করি, আমি আমার আপুকে বলে আপু ওয়াইফাইটা ঠিক করে দিতে, একটু আমার পিন হাই দিতেছে। দেখো কিছুক্ষণ পরে আমার একটা টিমমেট মারা যাবো। তো অলরেডি দেখো আমার কিন্তু অলরেডি বি নানা গেমিং কিন্তু অলরেডি উপরে চলে গেছে। তো এইসব গান দিয়ে কিন্তু আমি ম্যাচ খেলতে পারবো না, জাস্ট লয়ে রাখছি এমনিতে নিজের কভারের জন্য। তো অবশ্যই আমি কিন্তু ম্যাচে ফাইট নেবো অনলি রেড গান নিয়ে। তো অবশ্যই তোমরা সবাই দেখতে থাকো। এদিকে আমি আমার টিমমেটের আবার রিয়েপ করে দিছি। তারপরে দেখো এদিক থেকে একটা ফোর স্কোপ কিনে নিয়েছি, কিন্তু আমার লাল গান টোকাই লুটতে হবে যেভাবে হোক, যেসব গান আমার লাল স্ক্রিন আছে সেসব গান আমার খুঁজে নিতে হবে। তো এদিকে দেখো এখানে এটা কি আছে, এখানে তো একটা কিংফিশার আছে, জাস্ট এমোটা নিয়ে নিলাম। তো কোনো ব্যাপার না, তোমরা একটু পরে দেখো আমি কিন্তু লাল গান নিয়ে নেবো। এমপি ফাইভটা কিন্তু আমার কাছে আর লাল স্ক্রিনে, এই তো গাইজ পেয়ে গেছি অলরেডি এমপি ফর্টি। এই যে এমপি ফর্টি কিন্তু লাল আগুনি কালার পেয়ে গেছি। তো গাইজ দেখো জোস হবে কিন্তু ম্যাচটা লাস্ট পর্যন্ত দেখো। আমি কিন্তু একটা স্কোয়াডে একাই মেরে ফেলি, লালের লালের চ্যালেঞ্জ। তো গাইজ তোমরা সবাই পারলে কিন্তু যারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করো অবশ্যই এইসব লালের একটা চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করবা, সবার ভিডিও কিন্তু দেখবো। দেখো গাইজ এই এটা কি গান রে, এই তো গাইজ আমার লাল গান পেয়ে গেছি, দেখতে পারতো অলরেডি আগুন জ্বলতেছে স্কারের মধ্যে আমার, কোনো ব্যাপার না গাইজ, এখন হবে মজা। তো গাইজ দেখো এইদিকে আমার নেট কি করতেছে দেখছো, এইদিকে আমার আর একটা টিমমেট মরে গেছে, আমার কাছে কিন্তু সাতশো টোকেন আছে। আমার নেট ফিন যে গাইজ এত হাই দিতেছে মানে বলার মতো না। তো কোনো ব্যাপার না গাইজ, জাস্ট দেখতে থাকো। এদিকে আমার টিমমেট কিন্তু এই যে আরো দুইটা মরে গেছে, এটা কোনো কথা? তো দাদু গেমিং হিপ হপ প্লেয়ারটা ভাই এত বড় বড়, দেখো কোথা থেকে কোথায় চলে যাইতেছি, কীভাবে যাইতেছি, ভিতরে ঢুকে চলে যাইতেছি। আমার কিন্তু এদিকে নেট নেই, তো সমস্যা না, আমি তাড়াতাড়ি করে ওয়াইফের একবারে কাছে চলে আসি যাতে করে আমি নেট ফিনটা একটু ভালো পাই। এদিকে দেখি আমার টিমমেট মরে গেছে, তাড়াতাড়ি করে একটা রিভাইভ করে দিই। এখন আমি দাদু গেমিংয়ের রিয়েপ দিব, আগে দিয়ে কিন্তু নানা গেমিংয়ের রিয়েপ দিছি, সেজন্য আমি কিন্তু আমার নীতি ঠিক রাখছি। সবাই কিন্তু ভিডিওটা লাইক করে দিও অবশ্যই যারা যারা দেখতেছো। তো তোমাদের কাছে লাস্ট আমি জানি অনেক মজা লাগবে। আমি কিন্তু রিয়ে দিতে গিয়ে কিন্তু আমি লাল গান দিয়ে মারতে না পারে কিন্তু মরে যায় অ্যান্টি ফর্টি দিয়ে। ও মরে না, শালার হুত কি ক্যারেক্টার নিয়ে আর কি কুত্তা খাই আইছে বুঝছো, সে মুহূর্তে মরে না। আমি পঁচিশশো টোকেন নিয়ে আমার টিমমেটকে রিভাইভ করতে না পেরে কিন্তু আমি মরে যাই। তো কোনো ব্যাপার না গাইজ, দেখতে থাকো, তোমাদের জন্য তো চ্যালেঞ্জটা নিয়ে আসতে হয়, সেটা তো অবশ্যই জানো। তো গাইজ দেখো দেখতে দেখতে এখানে আমার আরও দুটো টিমমেট মরে গেছে। তো গাইজ তো তোমরা কে কে তোমাদের ফেসবুক প্রোফাইলকে লাল করে দিছো সেটা তোমরা আজকে কমেন্ট করে আমাকে জানাবে যে ভাই আমি লাল করছি ফেসবুক প্রোফাইল। যারা যারা করে না, যারা যারা ভয় পাও তারা কিন্তু কমেন্ট করার কোনো দরকার নাই। যারা যারা বীর পুরুষ, যারা যারা ছাত্রদের জন্য লড়তেছো বা ছাত্রদের পক্ষে আসো, তারা অবশ্যই আমার আজকে কমেন্ট বক্সে এসে লাল একটা কমেন্ট করবে যাওয়া, যে কোনো একটা লাল পতাকা, যে কোনো একটা কিছু লাল কমেন্ট করে যাওয়া, ঠিক আছে? সবাই অবশ্যই করে যাওয়া। তো সবাই ভিডিও দেখতে থাকো। এইদিকে দেখো আমার টিমমেট আরও দুইটা মরে গেছে, কেমন না লাগতেছে ক। এদিকে আমার নেট দিতেছে হাই, দেখো এই যে এক জায়গায় এক জায়গায় দাঁড়া রয়েছি, দেখতে পারতেছো, তোমাদেরকে তো বললে বিশেষ করে। এই যে নেট আবার চলে গেছে, এই কোনো মতে যে গাইজ লাস্ট হিপো ফ্ল্যাটটা আবার মরে গেছে। ভাই কেমন যে জিত লাগতেছে এখন ম্যাচটা খেলে, কোনোভাবে টাচ করে দুইটা রিভাইভ করে দিয়েছি, হিপ হপ প্লেয়ারটারে নামাই না, দেখবি হিপ হপ প্লেয়ারটা বাইরে যাবো, তারে আমি ফরসেস করে রিভার্ট মাইরা দিই। শালার মধ্যে এইসব বট ফ্লারগুলো কেমনে যে হিপ হপ খেলতেছে, আর আমরা চেষ্টা করতেছি না, আমরা পারতেছি না। তো কোনো ব্যাপার না। তো গাইজ দেখতে পারতেছো আমার কিন্তু সব কিছু লাল আছে, তো তাড়াতাড়ি জোন থেকে বাইরে হতে হইব। এদিকে আমি আগে একটু বসি, দাঁড়াও আগে জোনটা যদি ঠিক হয় কিনা। তো এদেরকে রিভাইভ করে কোনো মতে আমার জোন থেকে এখন বাইরে হতে হইব, জোন অনেক দূরে চলে গেছে, কাটতেছেও কিন্তু তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি এখন জোনে দেখতে হবে। তো গাইজ যারা যারা দেখতেছো এতক্ষণ পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না এই চ্যালেঞ্জটা নিয়ে আসার জন্য, সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই একটা লাইক করবে। আর মিস্টার ট্রিপল আর বা আর গেমিং তালহা ভাইয়ের কিন্তু অলরেডি ভিডিও আমি দেখে গেছি, তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে বলা। আর তালহা ভাই যদি মিস্টার ত্রিপল ভাই যদি আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় কোনো মতে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা রিয়েক্ট করবেন। আমি কিন্তু আপনাদের ভিডিও দেখেই কিন্তু ভিডিওটা করা, তো বড়দের থেকে অবশ্যই শেখা, সেই জন্য আপনারা বড় ইউটিউবার আপনারা করেছেন, সেই জন্য আমার একটা আগ্রহ জাগছে, সেই জন্য আমিও করছি। তো অবশ্যই আপনারা যদি দেখেন অবশ্যই একটা লাইক করবেন, আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন যে ছোটো ভাই ঠিক আছে ভালো এগিয়ে যাও, একটু সাপোর্ট করবেন সেটাই। তো দেখতে থাকো সবাই। তো এইখানে একটু দেখো ন্যাচে দেখো অনেকগুলো এনিমি, আমি জানি আমি এখানে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছি, সেই জন্য আমি এনিমিগুলো কিন্তু মারি না। এদিকে আমার পিছন থেকে আমার টিমমেট কিন্তু গাড়ি নিয়ে আসতেছে, একটা একটা মনে করো যে দুম্বা চলে হুন্ডার মতন একটা বাইক নিয়ে আসতেছে। তো কোনো ব্যাপার না, দেখো সে আমার উপর দিয়ে চলে যাবে, এদিকে আমার নেট চলে যায়। এই যে দেখো সে আসছে, আমি কি এদেরকে মারবো নাকি না মারবো আমি সে চিন্তা করতে দেখছো আমার ল্যাগ করতেছে এদিকে পুরো হাই। দেখো গাইস, এটা কি কুত্তা খাইছে, এটার গাড়ি ধাক্কা খাইছে, এরপরে যাই আমার গুল্লি খাইছে, এরপরে মরে না, কোনো ব্যাপার না। তো গাইস একটু পরে দেখো আমি এই জায়গায় একটা স্কটকে পুরোই খেয়ে ফেলি, এদিকে আমার পুরো অ্যামো শেষ হয়ে যায়। আর আমার কাছে এতগুলো সুপার মিডি হয়েছে গাইস, আমার আর ব্যাগে জায়গায় থাকে না সুপার মিডি শেষ জন্য। এটা কি ড্যামেজ দিতেছে স্টারে, ফোর স্টার লাগাতে স্টার। এই তো গাইস এটা অলরেডি ডাউন করে ফেলছি। কি রে কিল খায় না কা, কি রে কে নিতেছে, কার কিল কে নিতেছে? আয়া একটা কিল পাইছি তো গাইস অবশেষে। কি রে আমার সব কিল কই গেল গাইস? এদিকে আমার অ্যামো ট্যামো সব শেষ হয়ে গেছে, এইটাও মরে না। তো গাইস দেখো এইটা কোনো কথা, দাঁড়াও, এইটা এইটা এটা কি ড্যামেজ দিতেছে গাইস? আমার অ্যামো কিন্তু প্রায় সীমিত হয়ে গেছে। এই যে কত এনিমি, এইটাও মরে না। তো গাইস মাত্র একটা কিল, দেখো কিছুক্ষণ পরে আমার ধুম করে চারটে কিল হয়ে যাবে। এদিকে দেখো এনিমি প্রায় প্রচুর, ভাই এত হেডশট এত ড্যামেজ কারা দিলাম গাইস, এটাও মরলো না। ও মাই গড গাইস, কি পরিমাণে ড্যামেজ দিতেছে অবশ্যই তোমরা দেখতে পারতেছো। আমার কিন্তু সব লাল লাল দেখতে পারতেছো। তোমাদের কাছে কেমন লাগছে ড্রেস আপটা লালে লাল? তোমরা সবাই অবশ্যই ভিডিও বানাবা, যারা যারা শর্ট করবা শর্টস অবশ্যই আপলোড করবা, কেউ মিস করবা না। এই লালের সময় কিন্তু সবাই লালের ভিডিও বানাচ্ছে, অবশ্যই তোমরা লাল গাইস এটা কোনো কথা। এই আকাশ থেকে এটা কয়টা নামতেছে একসাথে? তিনটে প্লেয়ার নামছে। ও মাই গড,
Double kill.
আমার কিল কই যেতেছে? কারা খাইছে?
Triple kill.
কিল কি হয়েছে? মরে না কা গাইস? কি পরিমাণে গ্লিচ, কি পরিমাণে আমার কিল চুরি হইতেছে এখানে, আমি কিছু বুঝতে পারতেছি না। মাত্র তিনটা Guys চারটে কিল পাইছি একটা জায়গায়।
Quadra kill.
তো তোমাদের কাছে কেমন লাগছে এই ফাইটটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবা। এদিকে আরেকটা এনিমিও নাই, সবগুলা মরে ডরে গেছে। আমি দেখো গাইস যাই আমার তিন লেভেলের ব্যাগ ফুরে ফুরে সুপার মেডিতে এতগুলো সুপার মেডি পাই, দুটো এনিমি লুট বক্সের মধ্যে। দেখো গাইস এখানে সব লুট বক্সের টালাটালি হয়ে গেছে। দেখো কয়টা লুট করবো, মানে মাথা কাজ করতেছে না। আমার কাছে অলরেডি ছশো টোকেন আছে, আঠারোশো টোকেন অলরেডি হয়ে গেছে। তো গাইস কয়টা গ্লোয়াল হয়েছে সেটা তো তোমাদের কাছে দেখাতে পারতেছি না। পঁচিশশো টোকেন হয়ে গেছে গাইস। আমি এখান থেকে কিন্তু একটা টিম আমার টিমমেটকে রিভাইভ করতে পারি না, আমি যাই ওই যে উপরে নীল এটাতে। দেখো গাইস সুপার মিটি ভাগাভাগি করতেছে। এদিকে আমি আমার এমপি ফোর্টি সবগুলো এমন ফেলাই দিই, এতগুলো লুট বক্স এখানে। দেখো আমি মাত্র সাইডটা কিল পাইছি, এটা কোনো কথা? তো গাইস দেখো একটু পরে দেখো আমি গাড়ি নিয়ে যাবো আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। ওইখানে যাই একটা এনিমির সাথে ফাইট করে কিন্তু মরে যায়। তোমরা একটু মিস করবে না, জাস্ট দেখতে থাকো। তো দেখো গাইস এইখানে কিন্তু আমি আমার গাড়িটাকেও লাল বানায় রাখছি, দেখতে পারতেছো অলরেডি আমার গাড়িটাও কিন্তু লাল। তো তোমাদের কাছে আজকের চ্যালেঞ্জটা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে রিয়েকশন করে যাবা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখো এখানে আমার টিমমেটকে পঁচিশশো টোকন নিয়ে যাইতেছি রিভাইভ করার জন্য। এই যে একটা এনিমি, কি এনিমিটা তো দেখতেছি লাল, এটা কি প্লেয়ার?
কিরে তোর কিন্তু সারা এখনো বহুত আছে, মারতে হবে। তো গাইস কোনো ব্যাপার না, এর কাছে কিন্তু আমি মারা খাই। দেখো গাইস কি রিকল কি ড্যামেজ দিল এটা কও, আমি বিপদ, এটা কোনো কথা? ষোলোশো করে ড্যামেজ। তো কোনো ব্যাপার না, এখানে গাইস আমার ম্যাচটা শেষ হয়ে গেছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই চ্যানেলটা।